সময় সময় কারোর জন্য থেমে থাকে না। বন্ধুরা, আজকের এই স্টোরিটি তাদের জন্য যারা জীবনের কোনো না কোনো মোড়ে হেরে যাচ্ছেন, যারা ভাবছেন আমি আর পারছি না। আমি তাদের বলতে এসেছি, তুমি পারবে, শুধু দরকার নিজের ওপর বিশ্বাস। নাম্বার এক, সময় কারোর জন্য থেমে থাকে না। সময় আমাদের সবার জীবনের সবচেয়ে বড় শিক্ষক। এটা কখনো কারোর জন্য থেমে থাকে না। আজ তুমি কাঁদছো, সময় চলছে। আজ তুমি হাসছো, সময় তবুও চলছে। তুমি যদি এখন থেমে যাও, সময় তোমার জন্য থামবে না। তুমি পিছিয়ে পড়বে, আর একদিন দেখবে সবাই এগিয়ে গেছে, একমাত্র তুমি দাঁড়িয়ে আছো সেই পুরনো জায়গায়। তাই থেমো না, কারণ সময় তোমার জন্য অপেক্ষা করে না, কিন্তু তুমি সময়কে পেছনে ফেলতে পারো। নাম্বার দুই, স্বপ্ন দেখো, বড় দেখো। ছোট স্বপ্ন দেখলে জীবনও ছোট হয়ে যাবে। তুমি যদি বলো আমি একটা ছোট চাকরি পেলেই চলবে, জীবন তোমাকে তাই দেবে। কিন্তু তুমি যদি বলো আমি নিজের একটা কোম্পানি গড়ব, জীবন তোমার সামনে রাস্তা খুলে দেবে। স্বপ্ন দেখতে ভয় পেও না, কারণ প্রতিটা বড় স্বপ্নই শুরু হয় একটা ছোট্ট সাহসী সিদ্ধান্ত দিয়ে। আর মনে রেখো, স্বপ্ন কখনো গরিব হয় না, স্বপ্ন হয় সাহসী। নাম্বার তিন, ব্যর্থতা মানে শেষ নয়। কেউ যদি বলে তুমি ব্যর্থ, তার মানে এই না যে তুমি হেরে গেছো। যদি তুমি কখনো ইন্টারভিউতে ফেল করো, তাতে কি? যদি চাকরির ইন্টারভিউতে রিজেক্ট হও, তাতে কি? পৃথিবীর সবচেয়ে সফল মানুষরা ব্যর্থ হয়েছেন বহুবার। অলিভার গোল্ডস্মিথ বলেছেন, Success is getting up one more time than you fail. তুমি যদি পড়ে যাও, উঠে দাঁড়াও, আর যদি আবার পড়ো, তাহলে আবারও দাঁড়াও, কারণ শেষবার তুমি যখন উঠবে তখন কেউ তোমায় থামাতে পারবে না। নাম্বার চার, নিজের সাথে প্রতিযোগিতা করো। সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী তুমি নিজেই। আজ তুমি যেমন আছো, আগামীকাল তার চেয়ে ভালো হও, কারণ এটাই হওয়া উচিত তোমার লক্ষ্য। তুমি যদি প্রতিদিন নিজেকে হারাও, একদিন সারা দুনিয়া তোমাকে জিতে ফেলবে। নিজের উন্নতির খাতাটা অন্যের সঙ্গে তুলনা করো না, তুলনা করো আগের তুমির সঙ্গে, আগের তুমি কেমন ছিলে। নাম্বার পাঁচ, পরিবারের শক্তি।
জীবনে যতবার তুমি ভেঙে পড়বে, একবার তাকিয়ে দেখো তোমার বাবা মার দিকে। নিজের চোখে তোমার জন্য যে গর্ব লুকিয়ে আছে তা তোমাকে আবার জাগিয়ে তুলবে। তোমার সফলতা শুধু তোমার না, তোমার পরিবার, তোমার সমাজ, তোমার ভবিষ্যৎ প্রজন্মেরও। তাই যখন ভাবো আমি আর পারছি না, মনে রেখো তোমার পিছনে অনেক হৃদয় দাঁড়িয়ে আছে যারা তোমার জয়ে হাসবে। নাম্বার ছয়, শূন্য থেকেও শুরু করা যায়। যদি তোমার কাছে কিছু না থাকে, না টাকা, না পরিচিতি, না সুযোগ, তাও তুমি শুরু করতে পারো, কারণ তোমার সবচেয়ে বড় সম্পদ তোমার ইচ্ছা শক্তি। একা একা শুরু করো, কেউ পাশে না থাকলেও করো। শুরু করো ছোট্ট করে, একটা কাজ, একটা ধাপ, একটা অভ্যাস। কিছুদিন পর দেখবে মানুষ তোমার পাশে এসে দাঁড়াচ্ছে, তোমার শূন্য থেকে গড়ে উঠছে পাহাড়ের মতো আত্মবিশ্বাস। নাম্বার সাত, সাফল্য কাদের জন্য? সাফল্য শুধু টাকার জন্য না, সাফল্য মানে এই হাসি যখন তুমি বলবে হ্যাঁ আমি পেরেছি। সাফল্য তাদের জন্য যারা কষ্ট করেও লড়ে যায়, যারা গন্তব্যে পৌঁছানোর আগে থামে না, যারা রাত জেগে কাজ করে, সকালবেলা নিজের স্বপ্ন দেখে। আজকে স্টোরির শেষ কথা হলো, তোমার ভিতরে যে শক্তি আছে সেটা তুমি আজ বুঝতে পারছো না। জীবন যতই কঠিন হোক, মনে রেখো, অন্ধকার যত গভীর, আলো তত কাছে। স্বপ্ন যত বড়, বাস্তবতা তত সুন্দর। তুমি যদি আজ সিদ্ধান্ত নাও থামবে না, তবে সময় একদিন তোমার পায়ে মাথা নত করবে। নিজেকে ভালোবাসো, স্বপ্ন দেখো, লড়াই করো, কারণ তুমি জন্মেছ জেতার জন্য, হার মানার জন্য না।